আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আজকে আমি রান্না করে দেখাবো গরুর কলিজা ভুনা। আপনাদেরকে কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখেন, এ পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি এখানে গরুর কলিজা, টমেটো, পেঁয়াজ, গরম মশলা এবং আদা রসুন বাটা। আমি এ কয়েকটা উপকরণ দিয়ে আজকে ভুনা করব। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম চুলাতে পাতিল এবং কিছু সয়াবিন তেল। আমি সবসময় কম তেলে রান্না করার চেষ্টা করি। দেখেন, এখানে দিয়ে দিলাম গরম মশলাগুলা সব উপকরণ। এ পর্যায়ে আমি দিয়ে দেব এখানে কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে অবশ্যই ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। অবশ্যই পেঁয়াজগুলো একটু হালকা সেদ্ধ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করব এভাবে। আর আমি রান্না করতে অবশ্যই একটু কম তেলে দেই, কারণ বাচ্চাদেরও খেতে ভালো লাগে এবং আমরাও তেল কম খাওয়ার চেষ্টা করি, এই জন্য কম তেলে রান্নার চেষ্টা করি। আমার রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এ পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে কিছু টমেটো। আমি টমেটো দিয়ে কলিজা ভুনা করতে খুব পছন্দ করি, আসলেও খুব ভালো লাগে, এই জন্য টমেটো দেই, অবশ্যই আপনারাও দেবেন। এ পর্যায়ে দিলাম আমি লবণ এবং হলুদের গুঁড়া এবং দিয়ে দিলাম কিছুটা মরিচের গুঁড়া। এরপরে আমি ভালোভাবে একটু কষাবো। অবশ্যই এভাবে টমেটো না সেদ্ধ হওয়া পর্যন্ত কষাতে হবে। এ পর্যায়ে পেঁয়াজ এবং টমেটো বেশ কিছুক্ষণ পর্যন্ত কষাতে হবে। এ পর্যায়ে আমি একটু দিয়ে দিলাম কিছুটা পানি এবং ঢাকনাতে ঢেকে দেব। পর্যায়ে আমি ঢাকনাটা উদলায় দিয়ে দেখেন আবার কষাবো একটু ভালোভাবে, যাতে দেখবেন কখনো লেগে না যাতে না যায়। এভাবে বারবার ঢাকনাতে ঢাকবো এবং বারবার এভাবে নাড়াচাড়া করতে থাকবো। অবশ্যই কষানোটা ভালোভাবে করতে হবে। আর আমি কলিজাতে অবশ্যই আলাদা কোনো ঝোল দেব না। এভাবে পেঁয়াজ এবং টমেটোর মাঝ থেকে যে ঝোলটা বের হবে এটা দিয়ে আমি কলিজা ভুনা করব। আমি আলাদা কোনো ঝোল দেব না। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরও অবশ্যই আরও ভালোভাবে কষাতে হবে, কারণ কষান যদি ভালো না হয় অবশ্যই খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে আমি আরও কিছু মশলা গুঁড়া অ্যাড করব, কারণ গরম মশলা আমার কাছে সবসময় হাতে বানানো তৈরি করা থাকে। এটা আমি ঝোলের তরকারি প্রায় রান্না দিয়ে থাকি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এবং আরও ভালোভাবে কষানোর জন্য চেষ্টা করব। ততক্ষণ কষাবো যতক্ষণ পর্যন্ত আমার পেঁয়াজ এবং টমেটোটা একদম গাঢ় লাল না হবে। একদম গাঢ় লাল না হওয়া পর্যন্ত আমি কষাতেই থাকবো। এভাবে বারবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং বারবার কষাতে থাকবো। এরপরে আমি দিয়ে দিলাম একটু লেবু। লেবুটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কলিজা ভুনা ভালো লাগে দিলে।
ভুনা জাতীয় সব জিনিসতে আসলে লেবু দিলে একটু ভালো লাগে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম দেখেন কলিজা। কলিজাগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম এবং এভাবে আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষানোর চেষ্টা করব। আপনারা লক্ষ্য রাখবেন আমি এখনও পর্যন্ত কোনো ঝোল দেই নাই এবং দেব না। আমি কলিজাটা আজকে রান্না করব একদম মাখা মাখা ভুনা, মানে বাড়তি কোনো ঝোল না দিয়ে মাখা মাখা ভুনা করার চেষ্টা করব। এ পর্যায়ে কলিজাটা খুব ভালোভাবে কষাতে হবে এবং সময় নিয়ে কষাতে হবে, কারণ কলিজাটা সেদ্ধ অবশ্যই আমি কষানিতেই করব, বাড়তি কোনো ঝোল দিয়ে করব না। সেক্ষেত্রে অবশ্যই ভালোভাবে কষাতে হবে এবং মিডিয়াম আছে ঢাকনা দিয়ে ঢেকে অবশ্যই কলিজাটা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত কষাতে হবে। দেখেন আবারও আমি ঢেকে দিলাম এবং আবারও উদলায় দিয়ে কলিজাটা দেখেন কষা নেবার চেষ্টা করতেছি। এ পর্যায়ে আমার ঝোলটা অবশ্যই গাঢ় হয়ে এসেছে, টমেটো পেঁয়াজ সম্পূর্ণ একদম মাখা মাখা হয়ে গেছে। আমার কলিজা ভুনাটা প্রায় শেষ। আপনাদের কেমন লাগলো জানাবেন।